ওমানের আকাশে দেখা গেছে জিলহজ মাসের চাঁদ। ফলে আগামী 6 জুন পবিত্র ঈদুল আজহা পালিত হবে। মঙ্গলবার সন্ধ্যায় আনুষ্ঠানিক বৈঠক শেষে ওমানের চাঁদ দেখা কমিটি এই তথ্য নিশ্চিত করেছে। আর গালফ নিউজের প্রতিবেদন অনুযায়ী এবছর ওমানে ছুটি ঘোষণা করা হয়েছে 5 দিনের। 2022 সালে জারি করা ওমান সুলতানের রয়্যাল ডিক্রি অনুযায়ী জিলহজ মাসের 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত ঈদুল আজহার সরকারি ছুটি। তবে এবছর ঈদের প্রথম দিন শুক্রবার পড়ায় সরকার একদিন অতিরিক্ত ছুটি ঘোষণা করেছে। এতে সরকারি ও বেসরকারি খাতের কর্মীরা পূর্ণাঙ্গ ছুটির সুযোগ পাবেন। অর্থাৎ 4 দিনের বদলে এবার মিলতে যাচ্ছে টানা 5 দিন ঈদের ছুটি। ছুটি শুরু হবে বৃহস্পতিবার 5 জুন থেকে এবং চলবে সোমবার 9 জুন পর্যন্ত। এ ছুটির মেয়াদে সকল সরকারি ও বেসরকারি অফিস বন্ধ থাকবে এবং কর্মচারীরা উৎসবমুখর পরিবেশে ঈদের আনন্দ উদযাপন করবেন। যেসব প্রতিষ্ঠানে কর্মীদের দায়িত্ব পালন জরুরি, তারা এই ছুটির বিনিময়ে অতিরিক্ত পারিশ্রমিক গ্রহণ করতে পারবেন। এর ব্যত্যয় হলে নিয়োগকর্তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।